যখন আমি বাড়িতে না থাকি, মানে আমার অবর্তমান অবস্থাতে আমার ঘরের কি অবস্থা হয়, সারা ঘরটা তো ছেড়ে দিলাম, আপাতত তোমাকে রান্নাঘরটাই দেখাই। এরা বাবা ছেলে মেয়ে এরা যখন বাড়িতে থাকে তখন আমার রান্নাঘরটার অবস্থাটা এটা থাকে। এটা কি কেউ করতে পারে আমার ভাবার বাইরে। হুম তো দেখো এখন এগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে। আমি এইগুলো দেখাতে চাচ্ছিলাম না আমি আমার ফোনে, কারণ এখন না দেখালেও পাচ্ছি না, আমার কাছে কোনো টপিকই নেই। কারণ এই যে এইসব পরিষ্কার করতে করতে তো আমার সারাদিনটা কেটে যায়। একবার মানে একটুখানি যদি আমি বলি আমার শরীরটা ভালো লাগছে না, আমি শুয়ে পড়ি, তারপর আমি উঠে যেইটুকুনি সময় শুয়ে থাকি তার দ্বিগুণ সময় আমার এইসব পরিষ্কার করতে লেগে যায়। তো চলো এখন এগুলো আমি একটু পরিষ্কার করি ততক্ষণে, তারপর আবার একটা ভিডিও বানাবো। হ্যাঁ, এই ভিডিওটা একদম চুপিসারে করতে হলো, কারণ যদি দেখে নিত তাহলে আমাকে আর বাঁচিয়ে রাখতো না, আমার একদম অবস্থা খারাপ হয়ে যেত। এটা চুপি চুপি করলাম। চলো বাকিটা দেখাচ্ছি। পয় পরিষ্কার ভিডিও আনতে গেলে তার আগে যে কত খাটনি করতে হয় দেখে নাও। এই বাচ্চা কাচ্চা অবশ্য একজন আমার বড় একজন ছোট, তো ছোটোটা এতটা নোংরা করে না যতটা বড়টা করে। তো এই নোংরা পরিষ্কার করার পরে তারপরে ভিডিও বানানোর আর ইচ্ছে আমার করে না। তো আজকে আমি দেখাতে চাচ্ছিলাম যে দেখো কতটা নোংরা করতে পারে এরা, আর সেটা আমি পরিষ্কার করি সারাদিন ধরে। বাকি সদস্যরা মানে আমি ছাড়া বাকি সদস্যরা যে জিনিসটা যেখান থেকে তোলে আর যেখানে রাখে সেখানেই শেষ হয়ে যায়, বাকি কাজটা আমার জন্য পড়ে থাকে। তো এটা করতে করতে আমার কোমর ব্যথা হয়ে যায়। দেখো এইটার ওপরে তো আমি দিনে দশবার পরিষ্কার করি, দিনে দশবারের বেশি এটা নোংরা হয়ে যায়। ওটার ওপরও তাই, যতবার গুছিয়ে গুছিয়ে রাখবো ততবারই সবাই এসে ওখানে। দেখো যে আরও একটা জিনিস দেখাই, এটা হলো সবথেকে ইজি জামা কাপড় রাখার জন্যে জায়গা, মানে দৌড়ে এসে এটার উপরে ফেলে দিলেই হাত ফাঁকা হয়ে যায়। তো এগুলোকেই তো সারাদিন গুছাতে গুছাতে আমার সময় নষ্ট হয়ে যায়। এখন স্যার যাচ্ছেন এলিনে, আর এখানে মিউনিস আর সস নিয়েছে, একটু মিউনিস নে একটু। আর ও এখন যাচ্ছে এগারোটা মানে সাড়ে এগারোটার সময় যাবে, আসবে রাত্রি নটায়। ওই জন্য দুটো এখন বললাম ফেনা ভাত খেয়ে যাব। এটা হলো ফেনা ভাত, গরম গরম ফেনা ভাত, হ্যাঁ মার ভাত। আর এখানে ব্রেড আমি বাটার দিয়ে সেকে দিয়েছি, আর মিউনিস আর এটা দিয়ে নিয়ে যাবে। আর গরম গরম ভাতটা এখনও খাইয়ে দেবো, খেয়ে যাবে।